2 লাখ টাকা যদি কিচেন সিঙ্কের মূল্য হয়, তাহলে ওই প্রজেক্টে ইন্টেরিয়র ডিজাইনের বাজেট আসলে কত হওয়া উচিত? তো ম্যাটেরিয়াল সিলেকশনের ক্ষেত্রে দামের দিকে না তাকিয়ে আপনার বাজেট অনুযায়ী এবং আপনি যে প্লেসটাতে কাজ করবেন সেই প্লেসে কোনটা যথাযথ সেই ব্যাপারটা মাথায় রাখাটা জরুরি। তো আমরা একটু 2 লাখ টাকার কিচেন সিঙ্কের ফ্যাসিলিটিস কিংবা ফিচার্সগুলো জানবো।
স্যার, এটা হচ্ছে সুইসের Smart kitchen sink. এটা আপনার প্রথমে হচ্ছে গিয়ে এখান থেকে পানি নিয়ে নিতে হবে। এটা হচ্ছে হাইড্রো পিউরিফিকেশন বোল। এই হাইড্রো পিউরিফিকেশন প্রসেসের মাধ্যমে খাবারটাকে পিউরিফাই করে, পিউরিফাইয়ের মাধ্যমে হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া ফ্রি করে এবং হচ্ছে কীটনাশকগুলো রিমুভ করার চান্স থাকে। যখন বোলটা ফিল হয়ে যাবে তখন আমি এবার এটা বন্ধ করে দেবো। এখানে যে পানিটা আসতেছে স্যার, এটা আপনার লাইনের বা সাপ্লাইয়ের যে ঠান্ডা পানি বা রেগুলার যে ঠান্ডা পানিটা, হ্যাঁ, এই টেম্পারেচারটা আপনার ঠান্ডা পানির লাইন থেকে যে ঠান্ডা পানিটা আসতেছে সেইটা টেম্পারেচারটা দেখাচ্ছে আর কি স্যার। আর এখানে প্রথমে হচ্ছে গিয়ে যেমন আপনাকে এটা লং টাচ করে চালু করে নিতে হবে। এরপরে আপনার হচ্ছে এখান থেকে ফাংশন থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। প্রত্যেকটার জন্য প্রিসেট টাইম, স্ট্যান্ডার্ড টাইম দেওয়া থাকে 9 মিনিট, 10 মিনিট, 8 মিনিট করে। তো আমি ভেজিটেবলটা দিচ্ছি, এটা স্ট্যান্ডার্ড টাইম বা প্রিসেট টাইম দেওয়া আছে 9 মিনিট। আর এরপরও আমি যদি চাই সেক্ষেত্রে এটা আপনি হচ্ছে 30 মিনিট পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন এই ডিউরেশন বা ফিল্টারেশন প্রসেসটা আর কি। সো আমি এখানে টাইমারটা জাস্ট দেখানোর জন্য 1 মিনিট সেট করেছি। 1 মিনিট সেট করার পর যেটা হবে, প্রথমে এইখানে ওয়াটার সার্কুলেটিং পাম্প আছে, যেটা আপনার ওয়াটারটাকে সার্কুলেট করতে থাকবে এবং খাবারগুলোকেও মুভ করতে থাকবে। আর এইখানে স্মোকের মতো যেটা বের হচ্ছে, এই স্মোকের মতো এটা হচ্ছে র্যাডিক্যাল। এখানে আমার একটা র্যাডিক্যাল জেনারেট করার জন্য ডিভাইস রয়েছে। এই ডিভাইসটাই পানি থেকে র্যাডিক্যালটা জেনারেট করে, যার কারণে আপনার আলাদা করে কোনো ডিসইনফেকশন কিট, লিকুইড বা কোনো পাউডার ইউজ করতে হবে না। জাস্ট এই পানিটা দিলেই পানি থেকেও র্যাডিক্যাল জেনারেট করতে পারে। এই র্যাডিক্যালগুলো খাবারের সারফেসে গিয়ে যখন লাগতেছে, খাবারের সারফেস থেকে ও ব্যাকটেরিয়াটাকে প্রোটিন থেকে আলাদা করে দিচ্ছে, তখন ব্যাকটেরিয়া আর নিষ্ক্রিয় থাকে আর কি, তখন আর কাজ করতে পারে না বা মারা যায় আর কি। এছাড়াও আপনার খাবারের ভেতরে বা উপরে যদি কোনো কীটনাশক থাকে, ওই কীটনাশকটাও রিমুভ করতে পারে এই পিউরিফিকেশন প্রসেসের মাধ্যমে আর কি। তো যখন পিউরিফিকেশন প্রসেসটা শেষ হয়ে যাবে তখন এইখানে গ্রিন আইকন বা গ্রিন বাতি জ্বলে যাবে এবং এই পিউরিফিকেশন প্রসেসের মাধ্যমে আপনাকে 3 রকমের ব্যাকটেরিয়া থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। ব্যাকটেরিয়াগুলোর টেস্ট রিপোর্টও আমাদের কাছে আছে। যেমন ব্যাকটেরিয়া যেগুলো আমরা বলতে চাচ্ছি সেগুলো হচ্ছে গিয়ে আপনার এসকেরেচিয়া কলাই বা ইকোলাই। এই ইকোলাইটা আপনার মেইনলি হচ্ছে গিয়ে ফুড পয়জনিং তৈরি করে। এরপরে স্টেফেলোকক্কাস অরিয়াস আছে, এইটা হচ্ছে আপনার স্কিন ইনফেকশন তৈরি করে। এরপরে আরেকটা হচ্ছে ফাঙ্গাল ডিজিজ তৈরি করে, এটা হচ্ছে ক্যান্ডিডা অ্যালবিকান্স, এটাও রিমুভ করা যায় এই পিউরিফিকেশন প্রসেসের মাধ্যমে আর কি। তো দেখতে পাচ্ছেন যখন হচ্ছে আপনার পিউরিফিকেশন শেষ হয়ে যাবে তখন এখানে গ্রিন হয়ে যাবে আর কি। এরপর আপনি যদি এই ময়লা পানিটা ছেড়ে দিতে চান, সেক্ষেত্রে আপনার হচ্ছে জাস্ট এটা টুইস্ট করতে হবে, এটা স্মার্ট রিলিজ অপশন, এটা জাস্ট টুইস্ট করলে আপনার হচ্ছে পানিটা এখান দিয়ে চলে যাবে আর কি। আবার যদি আপনি লক করতে চান সেক্ষেত্রে এটা আবার লক হবে আর কি। সেমভাবে এখানে আবার
বেসিক্যালি এখানে শুধু পানি দিয়ে আপনি পিউরিফাই করছেন,
পানি এবং এই পানির সাথে হচ্ছে র্যাডিক্যাল বেরোচ্ছে, এইটাই মেইনলি কাজ করছে।
রেডিকেল বেরোচ্ছে।
আর সার্কুলেটিং পাম্প
এক্ষেত্রে আপনার কোনো ধরনের কেমিক্যাল লিকুইড কিংবা এদের কিছু দরকার?
কিছু ইউজ করতে হবে না স্যার, কিছু ইউজ করতে হবে না। এছাড়া স্যার এটার সাথে বিল্ট ইন ডিসপেন্সার দেওয়া আছে, এটাতে আপনি হ্যান্ড ওয়াশ কিংবা ডিশ ওয়াশ ক্লিনার দিতে পারেন। এটা পুল করে ভিতরে রিফিল করতে পারবেন, 300 ml পর্যন্ত রিফিল করা যাবে আর কি। জাস্ট এটা প্রেস করলে আবার আপনি ইউজ করতে পারবেন রিফিল করার পরে। আর এই বডিটা হচ্ছে 304 SS এর বডি, সেমভাবে ট্রেগুলো 304 SS। এই 304 SSটা সম্পূর্ণভাবে রাস্ট ফ্রি আর কি, মরিচা বিরোধী। এছাড়া আমি মিক্সারের কথা যদি বলি, মিক্সারটা আমার ম্যাটেরিয়ালটা হচ্ছে 59 এ গ্রেডের ব্রাস, পিতলের আর কি, যার কারণে এটা আপনার সম্পূর্ণভাবে রাস্ট ফ্রি হবে, মরিচা বিরোধী। তো এই যে নবটা, এটা সিঙ্গেল হ্যান্ডেল কন্ট্রোল একটা ফসেট। যখনই আমি নবটা কাউন্টার ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ টুইস্ট করব বা সামনের দিকে এইভাবে টুইস্ট করতেছি, তখন এইখান থেকে কলমনার ওয়াটার আসবে। এই কলমনার ওয়াটারটা আপনার উপরে যে বাটনটা আছে, এটা আপনি পুল আউট ফ্যাসিলিটি পাচ্ছেন, যে কোনো কর্নারে রিচ করতে পারবেন। আর এই উপরে যে বাটনটা আছে, এটা প্রেস করলে আপনার হচ্ছে গিয়ে ফ্লোটা চেঞ্জ হবে। এছাড়াও আপনার এইখানে পেছনের দিকে বা ক্লকওয়াইজ যদি আমি এটাকে ঘোরাই নবটাকে, সেই ক্ষেত্রে এইখান থেকে হচ্ছে আপনার রেইনফল হবে। আর যখন রেইনফল চালু হয়ে গেছে, আমি পেছনের দিকে এখন যত দিতে থাকবো তত গরম পানি আসবে। যেমন এইখানে আইকন দেওয়া আছে ব্লু টু রেড, এখানেও ব্লু টু রেড আইকন দেওয়া আছে। সো যখন আমি কলমনার ওয়াটার নিচ্ছি তখনও সেম ভাবে অন হওয়ার পরে আমি যত সামনের দিকে দিতে থাকবো এটা গরম পানি আসবে আর কি, এটা ঠান্ডা গরম মিক্স হয়েই পানিটা আসবে। আর যখন এটা মাঝ বরাবর দিব,
পানিটা যে গরম হচ্ছে এটা কি ইনস্ট্যান্ট গরম হয়ে যাচ্ছে?
না বস, এটা হচ্ছে আপনার গিজারের লাইনের সাথে কানেকশন থাকতে হবে, তখনই এটা আর কি গরম ওয়াটার আপনাকে দিতে পারবে। বাট এটার ভেতরে যে কার্টিসটা থাকে, এই কার্টিসটা আপনার ডিসিশনটাকে ইমপ্লিমেন্ট করবে আর কি, আপনি কীরকম গরম পানি চাচ্ছেন। যেমন এটা আমার এখন ওয়েস্টটা লক করা আছে, আমি ওয়েস্টটা দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো এখন এটার পানিটা আর কি লক, ওয়েস্টটা লক করা আছে বিধায় পানিটা জমে আছে। আর এখানে এই যে স্মার্ট রিলিজটা আছে, এই স্মার্ট রিলিজটা যখন আমি টুইস্ট করব তখন এটা আনলক হবে, আনলক হলে পানিগুলো দ্রুত চলে যাবে আর কি। আর যেহেতু এটার উপরে সারফেসের উপরে আপনার হচ্ছে অয়েলোফোবিক লেয়ার ট্রিটমেন্ট করা এবং হাইড্রোফোবিক লেয়ার ট্রিটমেন্ট করা, এই কারণে হচ্ছে গিয়ে দেখবেন এটার উপরে কোনো স্লপ নেই, এরকম ফ্ল্যাট একটা সমান সারফেস, বাট তারপরও পানিগুলো সামনের দিকে আগাতে থাকবে আর কি। এই যে পানিগুলোর অণু আছে, এই পানিগুলো সামনের দিকে আগাতে থাকবে আর কি।
শুকনা থাকবে সবসময়।
হ্যাঁ, তো সাথে সাথেই আবার হচ্ছে ড্রাই হয়ে যাবে, যে সারফেস থেকে পানিটা সরে যাচ্ছে তখন এর সাথে সাথে এটা ড্রাই হয়ে যাবে আর কি।
এটা আপনার হাইড্রোফোবিক লেয়ারের ট্রিটমেন্টের কারণে এই কাজটা করতেছে আর কি মেনলি। এছাড়াও আমাদের সিঙ্কের যে ইনার বডিটা, যেটা ক্যাবিনেটের ভেতরে থাকে, এটা তো আউটার বডি, যেটা ক্যাবিনেটের ভেতরে থাকে, এই আউটার বডির ভেতরে হচ্ছে আমাদের মানে বাইরের সারফেসটা অ্যান্টিকোগুলেন্ট কোটিং করা আছে, যার কারণে এই যে এখানে যেরকম পানি জমে আছে, এরকম পানি অপর পাশেও অনেক সময় সাধারণ সিঙ্কে জমে থাকে আর কি, যেটাকে মানে সবাই সাধারণভাবে বলে যে sink ঘেমে থাকে, ওইটা আপনার ক্যাবিনেটের উপরে কন্টিনিউয়াস পানি পড়লে ক্যাবিনেটের দাগ পড়ে যায় অনেকটা সময়। তো ওই রকম কোনো চান্স নেই, যেহেতু এটার অ্যান্টিকোগুলেন্ট কোটিং করা আছে। এছাড়াও এটার চারিপাশে সাউন্ড প্রুফ থিকেন প্যাড দেওয়া আছে। এই সাউন্ড প্রুফ থিকেন প্যাডটার কারণে আপনি যখন পানিটা এখানে ফল করে, সাধারণ সিঙ্কে যে আওয়াজটা হয় তার থেকে কম আওয়াজ হবে আর কি, আওয়াজটা একটু মোটা হবে, যেটা আওয়াজটা কম হয় আর কি। সাধারণ সিঙ্কে আওয়াজটা একটু বেশি হয় আর কি। এই আর কি টোটাল ফিচার স্যার স্মার্ট সিঙ্কের। আর এটার প্রাইস যদি বলি স্যার, এটার প্রাইস হচ্ছে 1,95,000 টাকা। এটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে ফিচার এবং মেজারমেন্ট সহ। এটা এখানে আছে 20 ইঞ্চি উইথ আর লেন্থ আছে 42 ইঞ্চি, 20 বাই 42 ইঞ্চি। এটা আমাদের ওয়েবসাইটে MMO size দেওয়া আছে আর কি। আপনি অর্ডার করার ক্ষেত্রে ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারবেন, কিংবা আপনার নিয়ার বাই যে স্টোরগুলো আছে স্টোরগুলো ভিজিট করেও আপনি অর্ডার করতে পারবেন আর কি স্যার।
এটার আপনার নাম কি দিয়েছেন?
এটা হচ্ছে Smart kitchen sink. আর এই যে প্রসেসটা, এই যে পিউরিফাই হচ্ছে, এই পিউরিফায়ার প্রসেসটা হচ্ছে হাইড্রো পিউরিফিকেশন।
আচ্ছা, আমি যে সার্টিফিকেট।
হ্যাঁ, আমাদের ব্যাকটেরিয়ার উপরে কিছু সার্টিফিকেশন আছে যেটা আমরা টেস্ট করায় নিয়ে আসছি আর কি। যেমন এটা হচ্ছে Guangdong detention centre of microbiology, এখান থেকে আমরা হচ্ছে টেস্ট রিপোর্টগুলো, টেস্টগুলো করায় নিয়ে আসছি। যে ব্যাকটেরিয়াগুলোর কথা বলছিলাম, এই যে এসকেরেচিয়া কলাই, এটা হচ্ছে ফুড পয়জনিং তৈরি করে। এই ফুড পয়জনিং এর কিলিং রেট, এই ব্যাকটেরিয়াটা কিলিং রেট আছে 99.99%। সেমভাবে স্টেফিলোকক্কাস অরেয়াস আছে, যেটা স্কিন ইনফেকশন তৈরি করে, এটার কিলিং রেট দেওয়া আছে 99.99%। এবং হচ্ছে গিয়ে ক্যান্ডিডা অ্যালবিকান্স যেটা দেওয়া, এই ক্যান্ডিডা অ্যালবিকান্সটার উপরও 99.72% আমাদের কিলিং রেট আছে। এছাড়াও আপনার খাবারটা পিউরিফাই করার কারণে, যেহেতু এটা একটা মেটাল জাতীয় বোলের মধ্যে এটা পিউরিফাই হচ্ছে, সেই মেটাল জাতীয় পিউরিফাই হওয়ার কারণে কোনো কারণে ধাতুগত কোনো মাইগ্রেশন হচ্ছে কিনা, কিংবা খাবারটা পিউরিফাই হওয়ার কারণে আপনার কোনো রকমের খাবারের গুণগত মান, স্বাদ এগুলো কোনোভাবে কন্টামিনেটেড বা কম্প্রোমাইজড হচ্ছে কিনা, সেটার মর্মে আমরা হচ্ছে LFGB test করেছি। এটা জার্মানের একটা স্ট্যান্ডার্ড আর কি। এই LFGB টেস্টটা দুইটা ক্রাইটেরিয়াতে করা হয় আর কি। এটা হচ্ছে আপনার খাবারের স্বাদ বা গন্ধ ঠিক আছে কিনা এইটা টেস্ট করে, আর একটা হচ্ছে গিয়ে আপনার কোনো রকমের মাইগ্রেশন হচ্ছে কিনা ধাতু থেকে, এইটা টেস্ট করে। এবং দুইটাতেই আমাদের টেস্ট রেজাল্ট পজিটিভ ছিল আর কি।
এই মুহূর্তে এই সব টেস্ট রেজাল্টগুলোই আমাদের কাছে আছে আর কি। এইটার বেসিসেই আমরা এই হাইড্রো পিউরিফিকেশন প্রসেসটাকে বলতেছি যে এটা আপনার হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া এবং হচ্ছে কীটনাশক জাতীয় যেটা রিমুভ করে, এই কীটনাশকগুলো রিমুভ করার পিউরিফিকেশন প্রসেসে কাজ করে আর কি। আমাদের স্যার স্টোর আছে হচ্ছে গিয়ে বনানী, কুড়িল, হাতিরপুল, বাংলা মোটর এবং উত্তরাতে, আর ঢাকার বাইরে আমাদের চিটাগংয়ের স্টোর আছে আর কি।